হ্যালো, নমস্কার। আমাদের BLB জোনে সবাইকে স্বাগত। আমাদের কালকে একটা সমস্যা ফেস করতে হয়েছে। যে সমস্যাটা হচ্ছে সবারই মানে কিছু লোকের মানে মেয়াদ আছে, কিন্তু কালকে কিছু লোকের আবার সাসপেন্ড দেখাচ্ছে। সেই কারণে মানে সাসপেন্ডটা কীভাবে সলভ করতে হবে সেটাই দেখাই দেবো আমি। আমরা প্রথমে ওয়াইফাইতে যাব। প্রথমে ওয়াইফাই দিয়ে আমার BLB connect আছে বিধায় আমি এটা দেখাইতে পারতেছি না। আমি টেন্ডা C5 এইটা দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি যে আমার উপরে এই যে নোটিফিকেশন চলে এসেছে, আমি এটা ওপেন করে দিচ্ছি। পরবর্তীতে আমার এখানে আমার নাম্বারটা দিচ্ছি 01997626035, সাবমিট করলাম। এখানে দেখেন আমার সাসপেন্ড দেখাচ্ছে। এখন এইটা আমার মনে করেন মেয়াদ আছে আরও 10 দিন বা 12 দিন, কিন্তু আমরা সাসপেন্ড কেন দেখাচ্ছে? সেক্ষেত্রে আমাদের কি করণীয়, আমরা ব্যাগে যাব। ব্যাগে গিয়ে ওয়াইফাই অফ করব, অন করলাম। আমি এখানে BLB WiFi Zoon open করলাম। ওপেন করার পরে <clears throat> সেই নোটিফিকেশনটা চলে এসেছে। এখন আমি সেখানে আমার যেহেতু সাসপেন্ড দেখাচ্ছে, সেই ক্ষেত্রে আমরা সেটিংয়ে যাব। সেটিংয়ে গিয়ে এই দেখেন ইউজ, এই ম্যাকটা চেঞ্জ করলে আমরা সম্ভব, ম্যাকটা চেঞ্জ করে দিলেই আমাদের ওয়াইফাইটা চালু হয়ে যাবে। এখন সেক্ষেত্রে আমাদের এখানে আছে হলো র্যান্ডম ম্যাক, আর এখানে আছে ডিভাইস ম্যাক। আমার এখানে এইটা চালু করা আছে, আমি উপরেরটা সিলেক্ট করে দেবো। উপরে সিলেক্ট করার পরে আমার অটোমেটিকই ঠিক আছে। সেক্ষেত্রে মনে করেন এখন আপনার ওয়াইফাইটা মানে সাসপেন্ড দেখাচ্ছে, সেক্ষেত্রে আপনি আবার এটা যাবেন, এটা গিয়ে আবার আপনি নিচেরটা সিলেক্ট করে দেবেন ম্যাকে। পরবর্তীতে আপনার পরবর্তীতে আপনার এই নোটিফিকেশনটা আসবে, নোটিফিকেশন আসার পরে নাম্বার দিয়ে এখানে দেখেন ম্যাক অ্যাড্রেস সাকসেসফুল হয়ে গেছে। মেন বিষয় হচ্ছে যদি আপনার এখন মনে করেন সাসপেন্ড আসছে, তখন আপনি কি করবেন, সেটিংয়ে যাবেন, সেটিংয়ে গিয়ে আপনার এই ম্যাকটা, এই যে ম্যাকটা, এই যে প্রাইভেসি, এই যে ম্যাকটা আছে প্রাইভেসি, এই ম্যাকটা আপনি চেঞ্জ করে দেবেন, তখনই আপনার ওয়াইফাইটা চালু হয়ে যাবে, ঠিক আছে।